তোমরা যারা জমিন চাও আমি আসমান আল্লাহ বানাইছেন কোনথায় কোন দইলা ফেরেস্ট আল্লাহ বানাইছেন কোনথায় কোন দইলা জমিনও আল্লাহ বানাইছেন কোনথায় কোন দইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কুনফা কুন কইলা বানাই নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়াদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদృతి কদমে সিজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কুনফা কুন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নাহেবের উল্লামায় কেমনের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চার ও শ্রেণীর কারণে নৌলা মাশাহ ইরফকা ওখ শাহ ওয়াল আতফা আমরুদ্দা ওয়াল আন আমরুত্তাহ আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্ধবী আছে রে তোমার বকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর কদমে সেজদা দাই কষ্ট হায় এরপরও আমার কদমে সেজদা দাই এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে ওয়াশাব আবু কত যুব সার দিকে দৌড়ায়বি চার মত গঞ্জার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না তার ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার শেষদার দিকে তাকাইলো এই গুনাগর জমির প্রতি আমার মায়া লেগে যায়

কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর উত্তাপ আল্লাহ বলেন চার নম্বর হলো পশু পাখি জীব গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা ৰহমতীর বৃষ্টি আমি জমীনে দিতাম্মা অমা আম্বাত টুমিনাল আৰ্দিনাবাটা একটা শস্য উজানো আমি জমীনে উৎপাদন হতো দিতাম মাহ বৰংবাল আঞ্জন ফালই করিয়ম আদা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আরেকটা আসবে ভাইরাস একটা যাবে আরেকটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারে না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ কেউ যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বুদ্ধ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে

উত্তরে বাধা দিবে না যেরকম সবাই আল আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার পুকামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে горе দুই কিলোমিটার কাছে আগে যান সেলরছে নবীজি সফর থেকে ফিরে আয়শো নবীজি খাতুনে জান্নাত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা হাবিবুল খলিজার টুকামে তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতে মেয়ের কাছে থেকে দোয়া নিতেল আবার সফর থেকে আইয়ে মেয়ের সাথে আগে দেখা করতে জুরকন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইরে আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি খুব সাহাজ খুব সাহায্য মহিলাদের জন্য সাহায্য কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছিল

যে বই করেছি হালাল আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি সবকা দেই অবাবিদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে দানাতে যাই সম্পদ সম্পদী হওয়ার কারণে আল্লাহর নবী বলে উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর জামাতা হইতে পারো আসলে এই সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে দেখবা ওসমান গনি করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুলবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেয় যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরীতে অভাব মানুষ খাইতে পায় না দর্বিবকো হায় দসমান গুটি 100টা উট বোঝা বোঝাই করে আটা নিয়ে মদিনায় দুঃখতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায়তো ওসমান আটা আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব আইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো ওসমান কয় তোমরা আমার আটার দাম কত দিবা ভাইকারদের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনস আমরা দুই টাকা দেবো দুই গুণ বেশি দিবা ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে যরকম না সুবহানাল্লাহ মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো বেশি একজনে কইনি পাইকারী দিলাম তিন টেকা তিন গুণ ঊসমান গণিক আরো বেশি কইছে দিলাম উসমান চার গুণ উসমান গণিক আরো বেশি দাম হইছে। তাই কাররা কয় একাল থেকে নিয়ে আসবি কাল পর্যন্ত একটা খেজুরি দানাও আমার পেটে পরে আল্লাহ নবীর চোখ থেকে দরদর করে পানি পরে লবি কাবি ব্যাদিনার মসজিদে যাব ভিতরে কাবিনার রুল পরে এত বড় জ্বলি নুল কদুর সাহাবি আবদুল্লাহ ইবনে মাসউদ রেইসুল ফকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান দেন সাহাবীর কান ধরেবার নবী কো ওরে ওসমান একটু ख्याल করে শুন ও ওসমান তুমি একদিন হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইম লাগছে বেশি আমার আবদুল্লাহ এক কথায় জবাব দিয়ে দিছে টাইম লাগছে কোর মাঠে মালিক বলবেন বন্ধ আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যারে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করেছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথেও ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায়া তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধর রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরীবটার দিকে যাওয়া পড়ব আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আ তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কোতে জবাব দিয়া জান্নাতে চলে যা আরে হুজুরতম আল্লাহ এর যার সম্পদ কম তার হিসাবও কম তার টাইমও কম আল্লাহ নুবী কয় ইনামাল ফুকারা Yadkhulunal Jannata qabla al-agnia 500 sana বছর আগে আল্লাহ জান্নাতিয়া দিব এর জন্যই নবী বলেছেন আল্লাহুম্মা আখিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি জুমরাতিল মাসাকিন নবী কয় আল্লাহ আমার দুনিয়াতে তুমি মিসকিনদের সাথে রাখো আমারে তুমি সাথে রাই খ মরণ আমার মিসকিনদের সাথেই কই রাসন আর তুমি আমারে গরিবদের সাথেই উঠাইয়া নবী এমন দোয়া করেছেন এজন্যই চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছি বিদায় আমি এখন হাওয়ার যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত টাকা থাকতো আমি দিলটার একটু নরম কর হাত জোর করে বলি আর কত গুনা করবো আর কত মসজিদ থেকে দূরে থাকলো আর কত বাপমারে কাদাই বা আর কত আল্লাহরে নারাজ করা জীবনের কোন গ্যারান্টি মৃত্যুর খবর মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না যৌবনই মারা যাইতেছে যৌবন কালি চলে এক সময় বাজারে গেলে পড়ে মুরুব্বিদের নজরে পড়তো বহু মুরুব্বি নজরে পড়তো সাদা দাড়ি সাদা চুল সাদা টুপি দিন যত যাচ্ছে রাস্তাঘাটে মুরুব্বি দেখা ভুলে গেত মুরুব্বী আর পাওয়া যায় না মুরুব্বী খুঁজে পাওয়া যায় না কারণ মানুষ মুরুব্বী হওয়ার টাইমই পাইতেছে না হায়া তো ছোট হোয়াইছে যৌবন অবস্থাই কবর